আসসালামু আলাইকুম, ঈদ কালেকশন চলে এসেছে। দেখেন এটা হচ্ছে রামসা, অল ওভার সিকোয়েন্স সুতার কাজ আছে। দামাটা দেখেন খুবই গর্জিয়াস। এ হচ্ছে হাতাটা, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন, হাতায় কাজ দেওয়া আছে। ওনার দুই পাশে সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, এত সুন্দর আর এত গর্জিয়াস। দেখেন এগুলো হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ, নেকটা মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক কাজ করা আছে, খুবই সুন্দর হাতা, ফুল হাতা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না বড়, আড়াই হাতে বহর থাকবে, অসম্ভব সুন্দর একটা কালার। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা আরো সুন্দর। লেন্থ থাকবে 47, বডি থাকবে 56। সামনের নেকটা দেখেন খুবই সুন্দর, একদম ঈদ কালেকশন, খুবই সুন্দর। রামসা ব্র্যান্ড আমরা আগেও সেল করেছি, এখনো করতেছি। রামসা ব্র্যান্ডের খুবই এক্সপেন্সিভ একটা ড্রেস আসছে, পাঁচটা কালার আমাদের কাছে available, magenta colour, mustard colour, ash colour, তারপরে হচ্ছে পেস্ট কালার, প্যাচ কালার, পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটু গর্জিয়াস, আগে রামসাচ্ছে এটা একটু গর্জিয়াস ড্রেস, দামটা একটু হাই হবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। দেখেন ড্রেসটা আগে দেখেন কত সুন্দর আর কত গর্জিয়াস, ড্রেসটা আগে দেখতে হবে। এই হচ্ছে ড্রেস, অল ওভার সিকোয়েন্স সুতার কাজ আছে। নেকটা দেখেন, নেকটা মিরর সুন্দর করে মিরর এবং আর স্টোন দিয়ে কাজ করা, হ্যাঁ পাতে দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এখানে ফুল ড্রেস জুড়ে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর। এগুলো আবার মাল্টি সুতা, সুতাগুলো কিন্তু মাল্টি সুতা হবে। হ্যাঁ, আর এই হচ্ছে দামানটা, দামানটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, ভিতরে ইনার দেওয়া আছে। হাতাটা দেখেন অনেক বড় হাতা, খুব সুন্দর। দেখেন হাতা, এ হচ্ছে হাতাটা, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন, হাতায় কাজ দেওয়া আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ারটা দেখেন, এই হচ্ছে সালোয়ার, আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এটার বিশেষত্ব হচ্ছে ওড়না এত সুন্দর, ওড়নার দুই পাশে সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। এগুলো আসলে বড় বড় শোরুম গুলাতে আপনার 3800, 4000 এরকম করে সেল হয়। আমরা খুব কম প্রাইসে সেল করি, আমাদের কাছ থেকে নিয়ে আসলে ওরা মূলত সেল করে। এ হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা দেখেন এত সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 47, প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 47, আর বডি পেয়ে যাবেন 56। এ দেখেন বডি এত সুন্দর আর এত গর্জিয়াস, দেখেন খুব সুন্দর। জিরো, এখানে কিন্তু জিরো সিকোয়েন্স, আসলে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, কিন্তু এগুলো হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ, খুবই সুন্দর। সামনে নেকটা দেখেন, নেকটা মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক কাজ করা আছে। এবার দেখেন দামানটা, দামানটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস দামানটা। আর কাজের ফিনিশিংটা দেখতে হবে, এত সুন্দর, অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং। এই হচ্ছে হাতাটা, খুবই সুন্দর হাতা, ফুল হাতা করতে পারবেন, হাতায় অল ওভার কাজ থাকবে, খুবই গর্জিয়াস। যারা পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন ড্রেসগুলো নিতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না আর এত বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না বড়, আড়াই হাতে বহর থাকবে। জর্জেট ওড়নাগুলো আসলে এত বড় হয় না, আমরা কিন্তু বড় দিচ্ছি, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। যারা গর্জিয়াস ড্রেস খুঁজছেন বা পার্টি কালেকশন খুঁজছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, কেমন কালারটা জোস একটা কালার, খুবই সুন্দর কালার, খুবই gorgeous, same to same as usual থাকবে। হ্যাঁ, ওনা থাকবে অনেক বড়, অনেক চড়া ওনা থাকবে, অল ওভার কাজ থাকবে ওনাতে। লেন্থ থাকবে 47, বডি থাকবে 56। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। যারা দোকানে এসে দেখতে চাচ্ছেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা আরো সুন্দর, আকাশি কালার বলে এটা, পেস্ট কালার, যাই হোক খুবই সুন্দর একটা কালার, খুবই gorgeous, same to same as usual থাকবে। প্যান্ট থাকবে, লেন্থ থাকবে 47, বডি থাকবে 56। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500। ওড়না অনেক বড়, অনেক চড়া ওড়না। ওড়নার কাপড়টা দেখেন কি সফট কাপড়, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। যারা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। প্রাইসটাও দিচ্ছি খুবই কমে, সবার চাইতে প্রাইস আমাদের কাছ থেকে কম পাবেন ইনশাল্লাহ। যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, নাইস একটা কালার। সামনের নেকটা দেখেন খুবই সুন্দর। আমি পার্ট বাই পার্ট সুন্দর করে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। ভিতরে ইনার দেওয়া আছে, এক্সট্রা করে কোনো কাপড় লাগবে না। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম ঈদ কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।